সাদা কালো মেঘের ভেলায় যখন আকাশ সাজে, তার নিচে বাতাসে দুলতে থাকে শুভ্র কাশফুল। মনে হয় প্রকৃতি যেন নিঃশব্দে লিখছে এক অনন্ত কবিতা। ভাদ্র আর আশ্বিনের সংযোগেই আসে শরৎ। ভ্যাপসা গরমের ক্লান্তি মুছে এই ঋতুই শোনায় শীতের কোমল আগমনী সুর। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে দাঁড়ালে মুহূর্তেই ভুলে যাওয়া যায় নগরের কোলাহল। মনে হয় মেঘ নেমে এসেছে জমিনে, আর চারপাশ ভরে গেছে সাদা হাসির স্রোতে। নদীর পাড়ে, বালুচরে কিংবা উঁচু জমিনে জন্ম নেয় কাশফুল। দূর থেকে তাকালে মনে হয় যেন সাদা মেঘ ভেসে আছে মাটির বুকে। এ সৌন্দর্য শুধু চোখে ধরা দেয় না, দোলা দেয় হৃদয়ের গভীরেও। শরৎ আর কাশফুল তারা একে অপরের অবিচ্ছেদ্য সঙ্গী। তাই তো শহরের মানুষও ছুটে আসে এখানে প্রকৃতির এই শুভ্রতায় হারিয়ে যেতে।
পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসার মতো একটা সুন্দর পরিবেশ। আর এই কাশফুলে আসবো না শরৎকালে সেটা হয়।
এই সময় কাশফুল পাওয়া যায়, আর এটা দুর্গাপূজার একটা মানে ভাইব হিসেবে কাজ করে।
কাশফুল দেখে আর সুন্দর বাতাস দেখে মন অনেক ভালো হয়ে গেছে।
প্রতি বছর আমি কাশফুল এত ভালো লাগে, আমার এত পছন্দ, আমি প্রতি বছরই আসি।
দিয়াবাড়ির কাশবন শুধু একটি ভ্রমণস্থল নয়, বরং শরতের সৌন্দর্য অনুভবের এক অনন্য স্বর্গ। Tanisha Yasmin Subarna, M N B News, Dhaka.